আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। স্বল্প সময়ের ভিতরে মিডল ইস্টের বলতে মালয়েশিয়ার পার্শ্ববর্তী এই দেশটি সম্পর্কে, মানে ব্রুনাই দেশ সম্পর্কে কিছু কথা বা তথ্য আপনাদের সামনে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। বিশেষ করে আজকের এই ভিডিওর করার পিছনে যে মূল তথ্যগুলো বা কথাগুলো, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই, আমি আসলে আবেদন করতে চাচ্ছি মালয়েশিয়ার পার্শ্ববর্তী দেশ ব্রুনাই দেশটির জন্য, তো সেক্ষেত্রে কাজের বিষয়ের বর্তমানে সুযোগ সুবিধা কেমন, কি আসে বিষয়, সে বিষয়ে কিছু তথ্য তুলে ধরার জন্য। তো যাই হোক, যারা এই ভিডিওটা দেখবেন, যদি আপনি এই দেশটিতে আসতে চান অথবা আপনার পার্শ্ববর্তী কোনো দেশ বা আপনার পার্শ্ববর্তী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে আপনি আসতে চান, তাহলে কিন্তু এই দেশের উদ্দেশ্যে কিভাবে আসবেন সম্পূর্ণ বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো খুব স্বল্প সময়ের ভিতরে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বিস্তারিত একটি ধারণা অর্জন করবেন ইনশাআল্লাহ। প্রথমে বলে রাখি, আমরা যারা আবেদন করতে চাচ্ছি, আবেদন করার পিছনে যে মূল কারণটা তা হচ্ছে কাজের বিষয়। এবং আমরা যারাই এই কর্মক্ষেত্র কেন্দ্র করে, মানে এই দেশটিকে কর্ম করার উদ্দেশ্যে আমি কাজে লাগাতে চাচ্ছি, তারা কিন্তু সরকারিভাবে আসতে পারবেন। আপনি কিভাবে আসবেন, কিভাবে আবেদন করবেন, তার জন্য আমাদের বাংলাদেশের সরকারি যে সংস্থাটি রয়েছে, Bangladesh Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে, সরকারি এই সংস্থাটির মাধ্যমে আপনারা চাইলে খুব সুন্দরভাবে আবেদন করে এই দেশটির উদ্দেশ্যে আসতে পারেন। কিন্তু বর্তমানে আমরা যেটা দেখতে পারতেছি, বিভিন্ন এজেন্সিগুলো, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ থেকে তারা এই দেশটির জন্য কর্মী নিবে, কর্মী নেওয়াকে কেন্দ্র করে যে কার্যক্রমটা সেটা চালু হয়েছে। বিভিন্ন কথাবার্তা বলে বিভিন্ন ব্যক্তি বা মাধ্যম থেকে আপনাদেরকে কিন্তু সামাজিক মাধ্যমগুলোর মাধ্যমে বিভিন্নভাবে প্ররোচনা করে, প্রলোভন দেখিয়ে কিন্তু এই দেশটিতে লোক নিচ্ছে। এইভাবে কিন্তু বিভিন্নভাবে টাকা নিয়ে হাতিয়ে নিচ্ছে বা বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্মুখীন নিয়ে যাচ্ছে, কিন্তু সেটা এখন পর্যন্ত চালু হয়নি। আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, কেননা সরকারিভাবে শুধুমাত্র গুটি কয়েক কোম্পানি স্বল্প টাকার বিনিময়ে এই দেশটির জন্য কাজের ব্যবস্থা চালু করেছে। বিগত বছরগুলোতেও ছিল, বর্তমানে সে সার্কুলারটা এখনো বন্ধ আছে, নতুন করে কোনো সার্কুলার দেয়নি। তবে আপনারা যারা এই বিষয়ে বিশদ আকারে জানতে চান, একান্তভাবে আপনারা এই দেশটিতে যেতে চান, তারা আপনাদের জেলাভিত্তিক যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে গিয়ে সঠিকভাবে বোয়েসেলের মাধ্যমে কিভাবে যোগাযোগ করবেন, তাদের সাথে মানে বোয়েসেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আপনারা এই বিষয় সম্পর্কে বিস্তারিত বিশদ আকারে জেনে নিতে পারেন যে আসলে আদৌ এই দেশটির ক্ষেত্রে সরকারিভাবে বর্তমানে কোনো কাজের ব্যবস্থা চালু আছে কি না। সুতরাং আমরা যদি বিশদভাবে একটু দেখি, যদি কোনো প্রতিষ্ঠান বা মাধ্যমে আমরা এখন যেতে চাই, মানে এই বর্তমান সময় এসে আমি এই দেশটিতে যেতে চাই, সেক্ষেত্রে যাওয়া সম্ভব কিনা। আপনার যদি কোনো ব্যক্তিবর্গ বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী কেউ এই দেশটিতে থেকে থাকে, ওনার কাছ থেকে ভালোভাবে বিশদ আকারে আপনি তাও জেনে নিতে পারেন এই ব্রুনাই দেশটির জন্য আপনি যেতে পারবেন কিনা বর্তমানে, বা কাজের ব্যবস্থা বর্তমানে চালু আছে কিনা।
তাহলে আমরা বিশদ আকারে পরিষ্কারভাবে যে যেখান থেকে এই ভিডিওটা দেখব বা যাওয়ার ইচ্ছা যাদের আছে এই দেশটি নিয়ে, সেক্ষেত্রে আপনি পরিষ্কারভাবে একটি ধারণা অর্জন করতে পারবেন। কিন্তু ভুল পথে মানে এই যে এজেন্সিগুলা যারা বিভিন্নভাবে প্ররোচনা করে প্রলোভন দেখিয়ে আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে বা মিথ্যা বলে এটা না সেটা না বলে 2 9 6 বুঝিয়ে আমাদেরকে টাকাগুলো নিচ্ছে যে চালু হয়েছে এটা না সেটা, কর্মী ভিসা চালু যেতে পারবেন এটা বলে বিভিন্নভাবে টাকা নিচ্ছে, সেক্ষেত্রে আপনি কখনো পা বাড়াবেন না। সুতরাং বর্তমানে বিগত সময় আমরা যেটা দেখেছি যে Bangladesh employment and services limited এই বোয়েসেলের মাধ্যমে যে কাজগুলো চালু ছিল বা তারা যে কর্মীগুলো নিয়েছে যে সমস্ত কাজের উপর ভিত্তি করে তা ছিল ইলেকট্রিশিয়ান, কনস্ট্রাকশন কাজের উপর ভিত্তি করে যে স্টেপ বাই স্টেপ যে কাজের ধাপগুলো রয়েছে ওই সমস্ত সেক্টর ভিত্তিক কাজগুলোর উপর তারা কিন্তু খুব আগ্রহ প্রকাশ করেছে এবং বিভিন্নভাবে সরকারি মাধ্যমে সরকারি যে সিস্টেমটা রয়েছে তাদের যে রুলস রেগুলেশন নিয়ম কানুন রয়েছে সেই উপায়ে কিন্তু তারা গিয়েছে। বর্তমানে এসে কিন্তু এখনো চালু হয়নি। আপনি যদি যেতে চান এই দেশটিতে একান্তভাবে কোন উপায়ে আমি এই দেশটিতে প্রবেশ করব, মানে আমি এই দেশটিতে যাবই, তার উপর ভিত্তি করে বর্তমানে ভিজিট ভিসা নিয়ে যেহেতু বাংলাদেশে ব্রুনাই এম্বাসি রয়েছে সেখানে গিয়ে আপনি তাও কিন্তু বিস্তারিত জানতে পারেন আসলে এই দেশটির ক্ষেত্রে আপনি যেতে পারবেন কিনা। যদি ভিজিট ভিসা নিয়ে আপনি যেতে চান সেটাও সম্ভব। ভিজিট ভিসার জন্য একটি দেশের ক্ষেত্রে মালয়েশিয়াতে যে ধরনের রিকোয়ারমেন্টস রয়েছে, সিঙ্গাপুরে যেতে হলে যে ধরনের রিকোয়ারমেন্টস রয়েছে, সেম ব্রুনাইয়ের ক্ষেত্রেও একই ধরনের রিকোয়ারমেন্টসগুলো কিন্তু আপনি ফুলফিল করে সাবমিশন করলে ভিজিট ভিসা মানে ভ্রমণ ভিসার ক্ষেত্রে আপনি ভালো একটি ফলাফল পাবেন, মানে আপনি ভ্রমণ ভিসাকে উদ্দেশ্য করে এই ব্রুনাই দেশটিতে যেতে পারবেন। বর্তমানে আমরা যারাই এই দেশটির জন্য যাওয়ার জন্য চেষ্টা করব বা যাওয়ার জন্য এই দেশটিকে বেছে নিব, অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং সরকারিভাবে খুব স্বল্প টাকার বিনিময়ে বোয়েসেলের মাধ্যমে আপনি আসতে পারবেন। তবে সেক্ষেত্রে এই বোয়েসেল কোম্পানি বা কর্তৃপক্ষের সাথে, সংস্থার সাথে আপনি বিস্তারিত বুঝে শুনে আপনি আসতে পারবেন, তার জন্য অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। ব্রুনাই দেশটিতে আসলে আপনার বেতন কত হতে পারে বা কোন কাজের উপর কি ধরনের দক্ষতা থাকলে আপনি এই ব্রুনাই দেশটিতে এসে ভালো সাফল্য লাভ করতে পারেন সে বিষয়ে আপনি একটি ধারণা রাখতে পারেন। ব্রুনাইতে বর্তমানে কনস্ট্রাকশন মানে দালান কোঠা নির্মাণাধীন যে কাজকর্ম রয়েছে তার উপর কিন্তু ভালো একটি চাহিদা রয়েছে। মোটামুটিভাবে আপনি 50 থেকে 60 হাজার থেকে সর্বোচ্চ 80 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত এই দেশটিতে প্রাথমিক অবস্থায় আসলে আপনি ভালো একটি স্যালারি বা বেতন বা পারিশ্রমিক আপনি পেয়ে থাকবেন। সুতরাং এই সমস্ত কাজের উপরে, তাছাড়া রেস্টুরেন্ট ভিত্তিক যে সমস্ত কাজ, ক্লিনার ভিত্তিক যে সমস্ত কাজ, এই সমস্ত কাজে আসলেও আপনি 50 থেকে 60 থেকে 70 হাজার টাকা বা আরও বেশি কোনো কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান থেকে আপনাকে দেওয়া হতে পারে। ভালোভাবে যদি আপনি বুঝে শুনে এই দেশটিতে আসেন আপনি ভালোভাবে একটি ফলাফল পাবেন। আশা করি সম্পূর্ণ বিষয়বস্তু বুঝে শুনে আপনারা সামনে অগ্রসর হবেন। হুটহাট করে কোনো কাজ করা যাবে না, ধীরস্থিরভাবে যে কোনো দেশে প্রবাসীর উদ্দেশ্যে পা বাড়ানোর আগে বিস্তারিত বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন দেশের নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।